প্রিয়, ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা। চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য, কাঠফাটা রোদ সেঁকে চামড়া। চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ, গান গায় হাতুড়ি ও কাস্তে। তিল তিল মরণেও জীবন অসংখ্য, জীবনকে চায় ভালোবাসতে। প্রণয়ের যৌতুক দাও প্রতিবন্ধে, মারণের পণ নখদন্তে। বন্ধন ঘুচে যাবে জাগবার ছন্দে, উজ্জ্বল দিন দিক অন্তে। শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা। মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকে আর না, পরপর যুদ্ধের শয্যা। প্রিয়, ফুল খেলবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা। দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেবে যৌবন আত্মা। নমস্কার। এই কবিতাটি দিয়ে আমরা যে কবির কবিতার সঙ্গে পরিচিত হয়েছিলাম, তিনি কে, তার নাম আর আলাদা করে আজকে বলবার দরকার আছে বলে মনে হয় না। তিনি এক এবং অদ্বিতীয় সুভাষ মুখোপাধ্যায়। সেই সুভাষ মুখোপাধ্যায়ের কয়েকটি কবিতা পড়ব। লাল টুকটুকে দিন। তুমি আমার মিছিলের সেই মুখ, এ প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেলা গেল। ফিরে দেখি সে আগন্তুক ঘর আলো করে বসে আছে পিলসুজে। দিনে দূরে ঠেলে দিনান্তে নিলে কাছে।
ঠা ঠা রোদ্দুরে পাইনি কোথাও ছায়া, নীল সমুদ্র পুড়ে গেছে সেই আঁচে, চোখ মুছি, তুমি স্বপ্ন না তুমি মায়া। আমাকে কঠিন বাহু দিয়ে বাঁধো তুমি, গলুক বুকের অশ্রু জমাট শিলা। দাও তুমি ভালোবাসাকে জন্মভূমি, ঘৃণার ধনুকে আমি টেনে বাঁধি ছিলা। সারাদিন গেল, কেন দিলে না কো দেখা? ফুৎকার দিক পৃথিবী আধার করে, বুঝি সেই রাগে ঝঞ্ঝায় একা একা এখনো বজ্র আকাশকে ছেঁড়ে খোঁড়ে। দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন। তুমি আলো, তুমি আধারের আল বেয়ে, আমি আধারের আল বেয়ে আনতে চলেছি লাল টুকটুকে দিন। দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন। তুমি আলো, আমি আধারের আল বেয়ে আনতে চলেছি লাল টুকটুকে দিন। সুন্দর। যখন তোমার আঁচল দমকা হাওয়ায় একা একা উঠছিল, তখনও নয়। বিকেলে, পড়ন্ত বিকেলে বিন্দু বিন্দু ঘাম তোমার মুখে যখন মুক্তোর মতো জ্বলছিল, তখনও নয়। কি একটা কথায় আকাশ উদ্ভাসিত করে তুমি যখন হাসলে, তখনও নয়। যখন ভোঁ বাজতেই মাথায় চটের ফেঁসো জড়ানো এক সমুদ্র একটি করে ইস্তেহারের জন্য উত্তোলিত বাহুর তরঙ্গে তোমাকে ঢেকে দিল, যখন তোমাকে আর দেখা গেল না, তখনই আশ্চর্য সুন্দর দেখালো তোমাকে। ছিটমহল। এক কবি, তিনি পরতেন চুপি চুপি লম্বা মেঘের পাজামা। ঝড়ঝঞ্ঝার ফুঁ দিয়ে যখন ইচ্ছে বজ্রে বাজাতেন তিনি প্রকাণ্ড এক দামামা।
পৃথিবীকে তিনি ভালোবাসতেন খুবই, মাটিতেই তাঁর ছিল পা। এক কবি ছিল আকাশটা তার টুপি, সমুদ্রে তিনি শুতেন, আলো রাখতেন লুকিয়ে অন্ধকারের গর্তে, ভবিষ্যৎকে হাত বাড়িয়েই ছুঁতেন। পৃথিবীও তাকে ভালোবেসেছিল খুবই, মাটি দিল তাকে শিরোপা। ইট কাঠ খিদে তেষ্টার গায়ে গা দিয়ে, মাটির পায়ে পা বাঁধিয়ে, কবিদের কাছে আলাদা একটা জগৎ, স্বপ্ন সেখানে মাথা উঁচু করে বেড়ায়। মাঝখানে শুধু দুদিক বাঁচিয়ে বসে থাকে কাঁটাতারের বেড়ায় বাঁধা গথ। আমরা যাব। জলের কলে টিপ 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 টিপ, এক্ষুনি বাসন ধোয়া জলে নিজের মুখ দেখবে, ধোঁয়ায় ধোঁয়াকার আরও একটি সকাল। ততক্ষণ শান বাঁধানো অন্ধকার দেওয়ালে দেওয়ালে মাথা খুঁড়ে মরুক। আর আমরা জলের কলে শুনি চোখ বড় বড় করা আকাশের নিচে পাথরের নুড়িতে নুড়িতে লাফিয়ে পড়া এক দিকভ্রান্ত দামাল নদীর কলতান। তারপর সারাটা দিনমান মানুষ পায়ে চাকা বেঁধে চলুক, যেখানে বন্দে মাতরম বলে মানুষ জীবন দিয়েছিল, কাটা হাত নিয়ে সেখানে হেঁটে যাক কাঠের পা। জলের কলে টিপ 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 টিপ। আমরা বলেছিলাম যাব সমুদ্রে, নদী বলেছিল যাবে সমুদ্রে। আমরা বলেছিলাম যাব সমুদ্রে, আমরা যাব।
ড্যাং ড্যাং করে। এক পায়ে ঊর্ধ্ববাহু হয়ে দাঁড়িয়ে জটাধারী একটি গাছ ঝুঁকে পড়ে যত দেখে তত অবাক হয়। ট্যাঁকে বাচ্চা নিয়ে এ বাড়ি ও বাড়ি বাসন মাজে, রাত্রিরে গাছতলায় মাদুর বিছিয়ে শোয়। যে মেয়েকে স্বামী নেয় না, যমেরও অরুচি। ছি ছি, আবার তার ছেলে হবে। জলের কলে সেই লজ্জাকে ঢাকতে হাঁটি হাঁটি পায়ে পায়ে মার হাতে ছেঁড়া শাড়িটা এগিয়ে দেয়। লজ্জাকে মাথার মণি করা ছোট্ট একটি জীবন কদিন আগেও শানের ওপর যে হামা দিত। তার মানে তাহলে পৃথিবীতে আরও দুটো চোখ, আরও একটা মাথা উঁচু করে দুপাশে পাখির ডানার মতো দুটো হাত দোলাতে দোলাতে মাটিতে ড্যাং ড্যাং করে হেঁটে যাবে। এক পায়ে আজীবন একই জায়গায় দাঁড়িয়ে থাকা জটাধারী ঊর্ধ্ববাহু গাছটা ঝুঁকে পড়ে যত দেখে তত অবাক হয়। শেষ কবিতাটি, এই কবিতাটি বেশ কিছু বছর ধরে, অন্তত দু দশক ধরে মানুষের মুখে মুখে, কথায় কথায়, বিভিন্ন ঘটনাচক্রে এই কবিতার দুটি লাইন অবিরাম আবৃত হয়। ফুল ফুটুক না ফুটুক, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হটবলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এই সব সাত পাঁচ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আমরণ, পোড়া মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ, অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। মানুষের দৈনন্দিন জীবনের মুখের কথাকে, প্রান্তিক মানুষের জীবনের মুখের কথাকে, গ্রামীণ মানুষের মুখের কথাকে এতটা সাবলীলভাবে কাব্যগুণ বজায় রেখে কোনো রকম ধোঁয়াশা কুয়াশার আবর্তন না ঘটিয়ে কবিতার মধ্যে উচ্চারণ করা, কবিতাকে তার স্বীয় রূপ রস গুণে অক্ষুণ্ণ রেখে উচ্চারণ করা সম্ভবত সুভাষ মুখোপাধ্যায় ব্যতীত আর কোনো বাঙালি কবি নেই। অন্তত আমার তেমন পড়াশোনা নেই, আমি জানি না। সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা আমরা নিয়মিত পাঠের মধ্যে থাকব। নমস্কার।